আলো দিয়া মানুষ কি করে অন্ধকার দূর করে এটা আল্লাহ দেয় তাকওয়া ওয়ালাদের এবার শুনেন হাদিসের দলিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন فانه ইয়ানজুরু বিনুর الله খতি আল্লাহ ওয়ালাদের ফিরাসাতের পাওয়ার থেকে সতর্ক তুমি যা দেখো না তারা দেখেন চামড়ার চোখ দিয়ে দেখেন না তারা দেখেন আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে দেখেন খ্রিস্টান ফাদ্রি কয় এটা কেমনে হইলো চোখ দিয়ে দেখেন আর কি দিয়ে দেখবে সবাই বুঝা কা বুঝি না সবাই ধৈরা কয় তাহলে একজন আছে এর কাছে তুই বইলে বুঝবি কে কয় জুনায়ত বাগদাদির কাছে যাও বড় হুজুরের কাছে গেলে তো আর এইভাবে সাইজ হয়ে যাইত হয় না প্রধানমন্ত্রী কয় হাটাজারির হুজুরের সাথে একটু দেখা করো মন্ত্রী মহোদয়কে জীবনে টুপি না ফেললে একটা টুপি লাগাইয়া লাগছে হাট হাজারি হুজুর কয় নাই যে টুপি লই আইও কইছে বাসে লেখা আছে ধুমপান নিষেধ আছে না নাই কেউ করে না হেলফার কন্ট্রাক্টর ড্রাইভার করে ধোঁয়াটা সারে নিষেধ নাই বাধা দিলে কয় আমার টাকা দিয়ে খাই তোমার বাবার কি মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ কেউ করে কারণ কি বাসে লেখা নিষেধ এর করে মসজিদের লেখা নাই এর ফরো করে না এর নাম সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে জুনায়েদ বাগদাদির কাছে যাইবে খ্রিস্টান এত বড় আল্লাহর ওলি নাম শুনছে এবার মোটামুটি এককালে হুজুরের পছন্দের পোশাক লাগাইছে বিশাল এক লম্বা জামা ফাগরি টুপি যেই জোনায়েদ বাগদাদির দরবারে বা সালাম দিস। আসসালামু আলাইহিনদুরাও কিন্তু সুন্দর করে সালাম দিতে পারে। পারে না? পারে। আমগো মুসলমানteilo নষ্ট। এরা সালাম দায়, আসসালামু সালাম দিস, আসসালামু মানে তোর উপরে খোদার খালা পড়ু। হে আবার ঘুরে আইকা আলাইকুম তোর উপরে আগে হরু সালাম। খ্রিস্টান পাদ্রী গিয়া সুন্দর করে সালাম দিস। আসসালাম আলাইকুম জুনায়দ বাগদাদি জবাব দিবে কি ও আলাইকুম না জবাব না দিয়ে হাদাক আল্লাহ আল্লাহ তোরে হেদায়ত দিলাম সালাম কি হেদায়তের দোয়া করলেন আলাইকুম না বইলেন এই সিস্টেম তো জীবনে হনি নেই সালাম দিলাম ও আলাইকুম বলবেন আপনি হাদাক আল্লাহ বললেন হেদায়েত আমি নতুন আইছি সালামটা দিলাম জবাব না দিয়া হাদা কাল্লা বললেন কেন হেদায়তের দোয়া করলেন কেন তুই তো মুসলমান না তুই তো ভিন্ন ধর্মের মানুষ আপনি টের ভাইলেন কেমনে কায় নবুয়তের দরজা বন্ধ থাকলো ফেরাসাতের দরজা বন্ধ নেই খ্রিস্টান কাক বুঝা বলছি আল্লাহর বিশেষ কিছু পাওয়ার বান্দার কাছে পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফরকান হাদিসের ভাষায় ফেরাসাত রাসূলের সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনাস বিন মালিক বাজার থেকে গুইরা মসজিদে নববীতে যায় তাই ওসমান গনী রাদিয়াল্লাহু আনহু বয়ান করতেছেন আনাস বিন মালিক গিয়া বসলেন বয়ান শুনলেন ওসমান রাদিয়াল্লাহু আনউ দেখেই কয় এক জনার চোখের ভিতরে জেনার নমুনা দেওয়া যায় জেনা জেনা হে আইসা মজলিসে বসছে এবং বয়ান শুনতেছে আনাস কয় কি ওসমান গনি জীব রেলাইছে অভির রাস্তা কি বন্ধ হয় নাই মানে হে বাজারে গেছে এক বেগানা নজর দিছে বেগানার নজর দিছে বদ নজর এটা চোখের মধ্যে লাগছে ওসমান গনি দেখা বলাইছে দেখছে মানে চোখের মধ্যে দেখতে পাইতেছে জিনার আসর লেগে গেছে নজরের আসক আনাজ বলতেছেন নবুৱাতের দরজা কি খোলা হয় না জিবরাইলো নাই অহিও নাই নবৌতের দরজা খোলা নাই কিন্তু ফেরাস হাতের দরজা খোলা ইয়াংজুরবি নুরিল্লা আল্লার প্রিয় বান্দার আল্লাহর নূরের আলো দিয়া অনেক দূর দেখে যেটা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না কিন্তু বন্ডরা যদি দেহে আল্লাহর নূর না জিন আল্লাহ বলেন আমি পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব পাশ করার জন্য লাগবে কি গেছে বুঝলে গেছে ধৈর্য বড় দামি এক সম্পদ এই ধৈর্যের পুরস্কার দুইটা প্রথম পুরস্কার আল্লাহ দুনিয়ায় দিবেন বইলা ফালাইছে কিন্তু কি গেছেন ভুলে গেছেন আল্লাহ সঙ্গী হয়ে থাকবেন আরেকটা পুরস্কার দিবেন কবে পরকালে কি ইননা মা ইউফাসাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব আল্লাহ বলেন ধৈর্য ধারণকারীদের কে আমতে আল্লাহ বলবেন বিনা হিসাবে জান্নাতে ঢুকে যাও জান্নাত যাওয়ার আশা আছে তো হিসাব হিসাব দিয়ে আল্লাহর সাথে বুঝপড়া কইরা যাইবেন নিজের পাওয়ার টাওয়ার মাঝে মাঝে দেখান তা আল্লাহর লাহেও বুঝপড়া করবেন না বিনা হিসাবে যাবেন বিনা হিসাবে আল্লাহ দিবেন ধৈর্য ধারণকারীকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন আর এই ধৈর্য থাকলেই পাঁচটা জিনিসে পরীক্ষায় পাশ করা যাবে পাঁচটার প্রথম জিনিস হলো ভয় ইমান এই রহমতুল্লাহ বলেন এখানে ভয় তারা উদ্দেশ্য হল আল্লাহর ভয় তুমি দাড়ি রাখলে আল্লাহ খুশি দাড়ি রাখলে তোমার ম্যাডাম বেজা দাড়ি কাটলে তোমার ম্যাডাম খুশি শাস্তি জাহান নামে এখন তুমি কি ম্যাডামের ভয়ে দাড়ি দাড়ি কাটো ভয়ে রাখো পরীক্ষা ধৈর্যের যদি থাকে পাশ করা সম্ভব বেপর্দায় চলতে পারলে শালি দুলা ভাই খুশি বেআইন সাহেবা খুশি আল্লাহ বেজান এখন বেআইন বেআইন সাহেবাকে খুশি রাখার জন্য তুমি কি বেপর্দায় চলবা নাকি আল্লাহ পর্দা রক্ষা করবা আর একটা ভয় হলো বান্দার পক্ষ থেকে ভয় ইসরায়েলের জালেমরা কয় ফিলিস্তিনিরা আমাদের জমিন ছেড়ে যাও না হয় তোমাদের মেনে ফেলবো মুসলমান বলে তোর বাবার জমিন না এটা আমার আল্লাহর জমিন আমরা আল্লাহর গোলাম এই বাইতুল্লাহ বাইতুল মাকদিসে দিছে আমরা থাকব বাগাইতে পারবি না রক্ত যাবে জীবন যাবে আল্লাহর ঘরের জমিন ছাড়ব না জীবন নিতে নিতে নিয়ে গেছে এক বাবায় মিষ্টি খাওয়াইতেছে ঘুরে ঘুরে ফিলিস্তিনে সাংবাদিক বলে ও বাবা আপনি মিষ্টি খাওয়ান কেন আমার দুই সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে জাননাতে গেছি আমি খুশি আমিও সিরিয়াল আছে আমিও যাব ইয়া এলাহি মুঝে মুঝকো দূর কর তাকে দেখো मुझमे तुझको एक नजर সংক্ষেপ বলে ফেললাম দুই নাম্বার পরীক্ষা হবে खुধা বল জুড় खुধা মানে ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ বলে বলেন এখানে खुধা মানে হলো রোজা ক্ষুধা সহ্য করতে না পেরে তুমি কি রোজা ভাঙবা নাকি রোজা রাখবা এটাই হবে তোমার ইমানের পরীক্ষা যারা আল্লাহর সবেরিন বান্দা এরা রোজা তো রমাজানে রাখবেই এবং সোমবার বৃহস্পতিবারও প্রতি সপ্তাহে রোজা রাখবে আর যাদের ধৈর্য নাই এরা বলবে ক্ষুধার যন্ত্রণা সহ্য করা যায় না রোজা রাখবো না